আজ রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় ভূমিকম্প অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল ৫.৭। সকাল ১০টা ৩৮ মিনিটে ২৬ সেকেন্ডের এই কম্পন শুরু হয়। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদী। এর মাত্রা ছিল ৫.৭। এটি একটি মাঝারি শ্রেণীর ভূমিকম্প। এর আগে গত ৩ জানুয়ারি মধ্যম মাত্রার আরেকটি ভূমিকম্পে বাংলাদেশ কেঁপে উঠেছিল। সেটির উৎপত্তিস্থল ছিল মিয়ানমারের হোমালিন, ঢাকার সঙ্গে যার দূরত্ব ৪৮২ কিলোমিটার। দুই দেশের দূরের ভূমিকম্প পরপর বাংলাদেশে টের পাওয়া এটি বিশেষজ্ঞদের মতে স্পষ্ট করেছে, উৎপত্তিস্থল নিজের দেশে না হলেও বাংলাদেশ ঝুঁকিমুক্ত নয়। দেশটি তিনটি বড় টেকটনিক প্লেট, ইন্ডিয়ান, ইউরেশিয়ান এবং বার্মা প্লেটের সংযোগস্থলে। বাংলাদেশের অভ্যন্তরে রয়েছে বহু সক্রিয় ফল্ট লাইন। এর মধ্যে অন্যতম হল ডাউকি ফল্ট, যা শেরপুর জাফলং হয়ে ভারতের করিমগঞ্জ পর্যন্ত বিস্তৃত। টেকটনিক প্লেট নড়াচড়ার ফলে পৃথিবীর ভূপৃষ্ঠে ইলাস্টিক এনার্জি জমতে থাকে। যখন শিলার ধারণ ক্ষমতা ছাড়িয়ে যায়, তখনই সে শক্তি হঠাৎ বেরিয়ে আসে। এটাই ভূমিকম্প। যে জায়গায় একটি প্লেট আরেকটিকে ধাক্কা দেয় বা নিচে ঢুকে যায়, সেখানে তৈরি হয় ফল্ট লাইন, যেখান থেকে বড় ধরনের ভূমিকম্পের ঝুঁকি সবসময় থাকে। বিশেষজ্ঞদের মতে মিয়ানমারের ৫ মাত্রা ভূমিকম্প আমরা টের পাই। তাই মিয়ানমার, চীন বা তিব্বতে যদি ৭ মাত্রা বা তার বেশি ভূমিকম্প হয়, বাংলাদেশে তার প্রভাব পড়ার সম্ভাবনা থাকে। নেপাল বা ভারতের বড় ভূমিকম্পের প্রভাবও একইভাবে বাংলাদেশের উপর পড়তে পারে। অন্যদিকে আমাদের দেশে ভবন নির্মাণে বিল্ডিং কোড মানা না হয় ঝুঁকি আরও বেড়ে গেছে। অনেকে মনে করেন বাংলাদেশ জাপানের মতো অতটা ভূমিকম্প প্রবণ না, বরং মাঝারি মাত্রার ভূমিকম্প প্রবণ। কিন্তু সেই অনুযায়ী প্রস্তুতি নেই বলেই ক্ষতির ঝুঁকি অনেক বেশি। বাংলাদেশের রেকর্ডকৃত সবচাইতে বড় ভূমিকম্প ঘটেছিল ১৭৬২ সালের ২ এপ্রিল। মাত্রা ছিল ৮.৫ থেকে ৮.৮। এই ভূমিকম্পে চট্টগ্রাম সিলেট অঞ্চল ব্যাপক ধ্বংসের মুখে পড়েছিল, এমনকি সুনামি পর্যন্ত সৃষ্টি হয়েছিল। এই ঘটনা স্পষ্ট করে এই অঞ্চলে বড় মাত্রার ভূমিকম্প হওয়া একেবারেই অস্বাভাবিক নয়। আজকের ভূমিকম্প আমাদের মনে করিয়ে দিল বাংলাদেশ ভূমিকম্প থেকে সম্পূর্ণ নিরাপদ নয়। দূরের দেশেও যদি বড় মাত্রার কম্পন হয়, তার ঝাঁকুনি আমাদের দেশে অনুভূত হয়। তাই বড় বিপর্যয় এড়াতে এখনই প্রয়োজন বিল্ডিং কোড মানা, সচেতনতা তৈরি করা এবং জরুরি প্রস্তুতি নেওয়া।